আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আহ, একটি ইনফরমেশন বা শেয়ার করার জন্য আসছি আপনাদের সাথে। আপনারা যারা চিন্তা করতেছেন দুবাই বা মিডল ইস্টের দেশ থেকে লাইসেন্স করে এনে এ দেশে বুলগেরিয়াতে লাইসেন্স করবেন, এটা এক্সচেঞ্জ করবেন, এটা আসলে সম্ভব না। কারণ আহ, আমি এই যে আমার দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স, তো আমি তাদের সাথে যখন কথা বললাম যে আমি এটা এক্সচেঞ্জ করতে পারবো কি না, তারা বলতেছে যে না, আমরা এটা এক্সচেঞ্জ করতে পারবো না। শুধু অনলি যারা দুবাইয়ের রেসিডেন্স, মানে দুবাইয়ের দুবাইয়ের যারা বাসিন্দা, যারা অরিজিনাল সিটিজেনশিপ, তারা করতে পারবে। আমাদের জন্য শুরু থেকে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্সের যে full process, theory test and সব কিছু শুরু থেকে করতে হবে। তো এমনি ইন্টারন্যাশনাল যদি আপনারা করে নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে হয়তো ট্যুরিস্ট হিসাবে ছয় মাস চালাতে পারবেন, এছাড়া সম্ভব না। তো আপনারা যারা এই আশা করে বসে রয়েছেন যে দুবাইয়ের লাইসেন্স বা মিডল ইস্ট লাইসেন্স করে এনে এখানে এক্সচেঞ্জ করে, এটা সম্ভব না। সালাম আলাইকুম, আজকের জন্য এখানে শেষ।
আবার।